নমস্কার সুপ্রিয় দর্শক আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতে গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে সরগোল আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণটি স্থায়িত্বকাল তিন ঘন্টা মিনিট পর্যন্ত অর্থাৎ ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি মাঝে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণটির মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে কখন থেকে শুরু হচ্ছে এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী এই সময় কি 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 করবেন করবেন আর মহিলারা না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় বাংলাদেশের ঢাকা সিলেট পাবনা রংপুর বরিশাল চট্টগ্রাম খুলনা এইসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের ওপর তাই গ্রহণের সময় কিছু নিয়ম অত্যন্ত যত্ন সহকারে গর্ভবতী মহিলাদেরকে পালন করতে হবে যেমন যে কোনো প্রকার কাটাকাটি যেমন শাক কাটা মাছ কাটা নখ কাটা ইত্যাদি কাটাকাটি থেকে দূরে থাকতে হবে এই সময় পশু পাখি বা গরিব মানুষদেরকে খাবার দিয়ে সাহায্য করলে গ্রহণের খারাপ প্রভাব কিন্তু কোনোভাবেই আপনার পড়বে না তো সুপ্রিয় দর্শক ওপর এই সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী একুশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে রাত্রি তিনটে বেজে চুয়ান্ন মিনিটে সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত্রি তিনটে বেজে চব্বিশ গ্রহণটি তো বন্ধুরা এই ছিল আজকে গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন ধন্যবাদ